আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনার স্মার্টফোনে যদি একাধিক জিমেইল অ্যাকাউন্ট থাকে তাহলে সেখান থেকে কিভাবে আপনি সুনির্দিষ্ট একটা বা দুইটা অ্যাকাউন্ট রিমুভ করতে পারেন, আজকের ভিডিওতে মূলত সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। প্রথমেই আপনারা যে কাজটা করবেন, জিমেলের যে অ্যাপটুকু থাকবে জাস্ট এটাতে চলে যাবেন। এইটাতে আসার পর বাম পাশে দেখতে পারবেন থ্রি লাইন্স রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। এইখানে সেটিংস নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনি উপরের দিকে দেখতে পারবেন থ্রি লাইন্স রয়েছে, ঠিক আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে ম্যানেজ অ্যাকাউন্টস, ম্যানেজ অ্যাকাউন্টসে একটা ক্লিক করবেন। এখানে যে ইন্টারফেসটা শো করছে এখান থেকে আপনি জাস্ট গুগলের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন এখান থেকে আমার দুইটা জিমেইল অ্যাকাউন্ট কিন্তু রয়েছে। সো এই দুইটাই শো করছে। সো আমরা যেটা রিমুভ করব জাস্ট এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এর নিচের দিকে মোর অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে দেখেন রিমুভ অ্যাকাউন্ট, ঠিক আছে, জাস্ট এখানে ক্লিক দিলে এটা রিমুভ হয়ে যাবে। আচ্ছা ওকে, রিমুভ অ্যাকাউন্টে ক্লিক দিচ্ছি, আবার হচ্ছে রিমুভ অ্যাকাউন্টে দিচ্ছি। দেখেন এখন কিন্তু এটা রিমুভ হয়ে গেল। তার মানে এখন কিন্তু আমার দুইটা জিমেইল অ্যাকাউন্ট কিন্তু নেই, জাস্ট একটা কিন্তু রয়েছে। ওকে, আপনাদেরকে প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য আমি আবারও এখানে চলে আসি। দেখেন এই যে এখানে ক্লিক দেই, এখন কিন্তু এখানে দুইটা জিমেইল অ্যাকাউন্ট কিন্তু নেই, জাস্ট একটাই দেখাচ্ছে। ওকে, সো এভাবে আপনাদের যতগুলো জিমেইল অ্যাকাউন্ট থাকবে সেগুলো কিন্তু আপনারা সেম প্রসেসে রিমুভ করে দিতে পারবেন। গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি ইমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।